स्ट्रेट जाओ, तुमको क्या बोला, पेट अंदर, स्टेप स्ट्रेट जाओ, ठीक है? चलो, हाँ, एक साथ जाना है। वो जब okay, and bend your left feet little bit. जैसे मैं बोला था, राइट फीट के ऊपर आपका वेट रहेगा, ठीक है?
নমস্কার বন্ধুরা, আমি নিলয়। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলকে খুব ভালো রেখেছেন। আমার এই মোটামুটি 6.5 মিনিটের ভ্লগে আপনাদের সকলকে আর একবার স্বাগত। দেখেই বুঝতে পারছেন এটা একটু অন্যরকম ভ্লগ, তাই না? ঠিকই ধরেছেন, প্রায় 2 বছর আগের এইটা ভিডিও। আর এতদিন আমি দেওয়ার সময় পাইনি। হঠাৎ মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ খুঁজে পেলাম আর মনে হলো এই অন্যরকম ভিডিওটা ভ্লগ করে আপনাদের দেখাই। প্রায় 2 বছর আগে ওড়িশার গভর্নমেন্টের আমন্ত্রণে আমি চলে গেছিলাম ওড়িশাতে একটা ফ্যাশন ইভেন্ট ডিজাইন করতে। তার মধ্যে আপনারা বুঝতেই পারছেন এটা একটা সম্পূর্ণ প্রতিযোগিতা, বিউটি কন্টেস্ট বলা যেতে পারে। প্রায় 150 জন মেয়ে থেকে সিলেক্ট করে করে আমরা প্রথম 10 জনকে নির্বাচিত করেছিলাম। আর 4 দিন ধরে একই ছাদের নিচে আমি ওদের বিভিন্ন রকম ট্রেনিং দিলাম। কীরম করে হাঁটতে হবে স্টেজে, কী ভঙ্গিতে দাঁড়াতে হবে, কোন আউটফিটের সাথে কীরমভাবে পশ্চার নিয়ে কথা বলতে হবে, সব কিছু। আমার আনকোরাদের সাথে কাজ করতে খুবই ভালো লাগে। যারা কোনো দিন কোনো অভিজ্ঞতাই ছিল না, তাদের বোঝানো এবং তাদের নিজের হাতে গড়ার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। তবে এইটা বলতে হবে, এই 10 জন প্রতিযোগী প্রচণ্ড ট্যালেন্টেড এবং প্রচণ্ড পরিশ্রমী। প্রায় আমাদের 12 ঘন্টার কাছাকাছি রিহার্সাল হতো, সেই সকাল থেকে রাত অবধি। ওখানেই খাওয়া দাওয়া, ওখানেই হাসি হুল্লোড় মজা সব কিছু। আপনারা জানাবেন আমি ওদের কীরম শিখিয়েছি। আর একটা কথা, আপনাদের কিন্তু এই ভিডিওতেও একটা প্রশ্ন করব। তবে আমার প্রথম প্রশ্নটা যেটা আমি করেছিলাম আমার কারখানায় সাদা স্প্রেটা, সেটা কিন্তু বলে দিয়েছি, ওটা ছিল হোয়াইট পেট্রল।
আর আসাম থেকে, মানে আমরা যখন, মনে আছে ওই ভিডিওটা যেখানে কামাখ্যা দেবীর মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে আমরা রাস্তায় ভিডিও করেছিলাম আর জিজ্ঞেস করেছিলাম আমি কি পরেছি, অনেকে উত্তর দিয়েছেন কিন্তু সম্পূর্ণ না। ঠিকই যারা উত্তর দিয়েছেন আমি বলে দিই, সঠিক উত্তর হচ্ছে আমি ওপরে পরেছিলাম একটা শর্ট কাফতান আর নিচেরটা ছিল র্যাপার রাউন্ড একটা লুঙ্গি। আর এবারের প্রশ্নটা কি আপনাদের বলতে হবে, এই 10 জন প্রতিযোগীর মধ্যে প্রথম মানে সেরা সুন্দরী কে হয়েছে। আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, এই প্রতিযোগিতার নাম ছিল শ্রেষ্ঠ ওরিয়ানি। ওরিয়ানি কথার অর্থ হচ্ছে উড়িষ্যার সেরা রমণী। এরা সবাই ছিল টিনেজার, মানে 13 থেকে 19 বছরের মধ্যে। আর শ্রেষ্ঠ শুধু কিন্তু সুন্দর দিয়ে হয় না, তার জন্য থাকতে হবে জ্ঞান, মেধা, বুদ্ধি এবং তুমি কতটা কনফিডেন্ট। স্মার্ট কথার এক কথায় আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমার কনফিডেন্ট এবং তুমি কতটা বুদ্ধিমান কিংবা বুদ্ধিমতী, সেটারই আসল অর্থ হচ্ছে স্মার্ট। দেখতে সুন্দর নিয়ে সব কিছু হয় না। তারপর কে কি পরবে সেটা নিয়ে একটা তুমুল ঝড় গেছে। সাধারণত এরকম প্রতিযোগিতায় প্রতিযোগীরাই বাড়ি থেকে জামা কাপড় এনে পরে, কিন্তু স্টেজে সেটা খুব একটা ভালো লাগে না। একটা সুন্দর প্রোগ্রাম ডিজাইন করার জন্য কস্টিউম একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তখন আমি সাজেস্ট করলাম খুব কম দামে যদি ওড়িশায় শাড়ি পাওয়া যায়। আর বাজারও ঘুরলাম অনেক। এই শাড়িগুলোর দাম আপনারা বলতে পারবেন? কোনো আইডিয়া আছে? মাত্র 400 টাকা থেকে 600 টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়েছি। আর দেখতে হুবাহু একদম বোমকাই ওড়িশার শাড়ি। এখন যে ভিডিও ক্লিপটা দেখছেন এটা থেকেই কিন্তু বলতে হবে সেরা সুন্দরী কে, সেরা ওড়িয়ানি কে। নাম্বারগুলো 1 থেকে 10, তার মধ্যে যে সুন্দরী, যে সেরা রমণী, যে শ্রেষ্ঠ ওড়িয়ানি, সেই নাম্বারটা আমাদের বলতে হবে। কেমন? তাহলে প্রতিযোগিতার জন্য আপনারা রেডি? আর প্রোগ্রাম শুরু হলো ওড়িশার শবর ট্রাইবের ড্রামবিট দিয়ে। যারা সত্যিকারে ড্রামবিট পছন্দ করে তাদের কাছে তো যে কোনো দেশের ফোক ইনস্ট্রুমেন্ট একটা দারুণ ব্যাপার। প্রোগ্রাম শুরু হয়ে গেছে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর আমি একটুখানি পাশ থেকে, উইন্সের পাশ থেকে আপনাদের শেয়ার করলাম বিউটি কন্টেস্টের একটা ছোট্ট মুহূর্ত।
কেমন লাগলো কাজ আমাকে অবশ্যই জানাবেন। আর কেমন ট্রেনিং দিয়েছি, আপনারা কি এরকম ট্রেনিং নেবেন আমার থেকে? <laughs> প্রতিযোগিতায় যাবেন নাকি? মজা করলাম। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন রকমের ব্লগ নিয়ে। সমস্ত কাজের পর দর্শকদের হাততালিটা যখন শুনতে পাই তখন যে কি ভালো লাগে, মনে হয় সম্পূর্ণ হয়েছে কাজ।
ଅନେକ ଅବହେଳା କରେ।
যাকগে, আবার দেখা হচ্ছে তাহলে, ততক্ষণ আমি আসি, বিদায়।
ଆମ ଲୋକ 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 ପରମ୍ପରା।